100-তে 257 পেলেন পড়ুয়া। পরীক্ষা হলো 100 নম্বরের, এদিকে পড়ুয়া প্রাপ্ত নম্বর 257। বিশ্ববিদ্যালয়ের কাণ্ড কারখানায় চোখ কপালে উঠতে বাধ্য। 100-য় কিভাবে 257 পেতে পারে কেউ? উত্তরে খুঁজছে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ফল বেরোতেই হুলস্থুল নীতিশের রাজ্যে। এত নম্বর পেয়ে পাশ করলো কি পড়ুয়া? জানুন বিস্তারিত। আজব কাণ্ড, মার্কশিট পেয়ে মাথা চুলকাচ্ছে পড়ুয়ারা। কিন্তু কেন? পরীক্ষা হলো 100 নম্বরের, এদিকে প্রাপ্ত নম্বর 257। 100-য় একজন ছাত্র কিভাবে 257 পেতে পারে, এর উত্তরে খুঁজছেন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। কখনো শুনেছেন কি 100 নম্বরের পরীক্ষায় কেউ 250-এরও বেশি নম্বর পেয়েছে? অবাক লাগলেও এমনই ঘটনা প্রকাশ্যে এসেছে বিহারে, তাও আবার এক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায়। তবে গল্পের ইতি কিন্তু এখানেই নয়। এত নম্বর পাওয়ার পরও পাশ করতে পারেনি সেই পড়ুয়া। সম্প্রতি বিহারের মুজফ্ফরপুরের বাবা সাহেব ভীমরাও আম্বেদকর বিশ্ববিদ্যালয়ের পোস্ট গ্রাজুয়েশন সেখানে তৃতীয় সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়েছে, আর তাতেই দেখা যায় এমন অদ্ভুত রেজাল্ট। অঙ্ক মেলাতে গিয়ে হিমশিম খাচ্ছে পড়ুয়ারা। দেখা গিয়েছে এক পড়ুয়া 100 নম্বর লেখা পরীক্ষায় 257 নম্বর পেয়েছেন। শুধু তাই নয়, এই পড়ুয়াই আবার 30 নম্বর প্র্যাকটিক্যাল পরীক্ষায় পেয়েছে 225 নম্বর। ভাবা যায়? জানা গিয়েছে ওই পড়ুয়া 100-র মধ্যে 257 নম্বর পেয়েও তাকে পাশ করানো হয়নি। আর এখান থেকে পরীক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন এই ধরনের ফলাফল তা নিয়েও তদন্তের অভিযোগ। কলেজের অভ্যন্তরীণ মূল্যায়নের নম্বর পরীক্ষার ফলের সঙ্গে যোগ করেননি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জানা গিয়েছে বিহার বিশ্ববিদ্যালয়ের অধীন থাকা ওই ভীমরাও আম্বেদকর বিশ্ববিদ্যালয়ে 100-রও বেশি পড়ুয়ার রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি। পরীক্ষায় বসেছিল 9000 পড়ুয়া, এর মধ্যে 8000 পড়ুয়া পাশ করেছে। তবে সমস্যা হয়েছে হিন্দি, ইংরেজি এবং বিজ্ঞান শাখার পড়ুয়াদের রেজাল্ট নিয়ে। হয় তাদের দ্বিগুণেরও বেশি নম্বর দিয়ে পাশ করানো হয়নি, আর না হলে রেজাল্টই এখনো প্রকাশিত হয়নি। অধিকাংশ পড়ুয়ার দাবি যে তাদের ইন্টারনাল পরীক্ষায় রেজাল্ট সেখানে বিশ্ববিদ্যালয়ে জমাই দেয়নি কলেজ। আর এর আগেও এমন কাণ্ড ঘটিয়েছে বিশ্ববিদ্যালয়। 1-2 নম্বর কম দিয়ে ফেল করিয়ে দেয়, আর সেই নম্বর চ্যালেঞ্জ করতে চাইলেও তা নানা যুক্তি দিয়ে উড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ উঠেছে। এদিকে বিশ্ববিদ্যালয়ের যুক্তি যে এটা টাইপিং মিস্টেক, এই ধরনের ভুল হয়েই থাকে। এদিকে এক্সাম কন্ট্রোলার অধ্যাপক রামকুমার এই বিষয়ে কিন্তু বলেছেন যে কয়েকজন পড়ুয়ার প্রাপ্ত নম্বর মোট নম্বরে বেশি হয়ে গিয়েছে বলে জানতে পেরেছেন। পুনরায় যাচাই করার পর দেখা গিয়েছে এক্সেল শিটে নাকি এন্ট্রির সময় কিছু ভুল হয়েছিল, তাই রেজাল্ট ভুল এসেছে। এই ভুল সংশোধন করা হয়েছে। কম্পিউটার অপারেটরকেও সতর্ক করা হয়েছে যে ভবিষ্যতে যেন এমন ভুল আর না হয়। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।